আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো নাই বলতে কেন, আজকে মরতে মরতে বেঁচে ফিরলাম। এখন খাবার খাচ্ছি রাত্রে। আজকে আমার সাথে যে ঘটনাটা ঘটছে আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগবে না। অনেক বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচলাম। দুর্ঘটনা কি, মনে করছিলাম যে মরেই যাব, তারপরে বেঁচে ফিরছি আলহামদুলিল্লাহ। রাহিম আসো, খাও, আমি বিরিয়ানি খাচ্ছি। এখন রাত প্রায় একটা বাজে, টাইমটা দেখাই। হুম মানে সাড়ে বারোটা পৌনে পৌনে একটা বাজে। যদি ব্যাপারটা শেয়ার না করি আমার নিজের কাছেই ভালো লাগবে না। আসলে এরকম কার কার হয় কমেন্ট করে জানাবেন। আজকে আমাকে জিনে ধরছিল, আমার চোখ দেখেন কি অবস্থা। ঘুমাইছি, হঠাৎ করে বোবা জিন চিনেন? আমাকে প্রায় সময় ধরে, আপনাদের ধরে কিনা কমেন্ট করে জানাবেন। অবিশ্বাস অনেকে করতে পারেন, কিন্তু বাস্তব। হয়তোবা যাদের যাদের ধরে বোবা জিনে তারা বলতে পারেন এটা কেন ধরে, এটার জন্য কি করণীয় একটু আমাকে জানাবেন। কিন্তু আমি এখন রিল্যাক্স, কিন্তু ওই মুহূর্তটা আমার জন্য অনেক ভয়ঙ্কর ছিল। যদি আমাকে না ধরতো আমি হয়তো বা বিশ্বাস করতাম না যে জিন ধরে। জিন আছে, কোরআনেও কিন্তু উল্লেখ আছে জিন আছে, ঠিক আছে, এটা মানা করা যাবে না, অস্বীকার করা যাবে না। কিন্তু আমাকে কিভাবে ধরলো? ঘুমের ভিতর আমাকে প্রায় সময় জিনে ধরে, বোবা জিন। আমি রায়তা খাচ্ছি, সেটা ধরে হলো অল্প সময়, বেশি সময় না। আজকে আমাকে যেভাবে বোবা জিন ধরলো, আমি মনে মনে হয় বাঁচতামই না, প্রায় অনেক লং টাইম আমি বলতে পারবো। রাহিম এদিকে এসো। আয়শার হাত এখানে, আমার হাত এখানে, তারপরে মানে চাপ দিয়ে ধরে আছে। হয়তো অনেকে বিশ্বাস করবে না, কিন্তু সত্যি রিজিক হাতে নিয়ে মানুষ মিথ্যা কথা বলে না।
আমি মানে একটা কল্পনার জগৎ যেটা বলেন, কি বলবো। আমার হাত দুইটা এই যে এখনো ব্যথা করতেছে, এই দুই হাত, এই যে দুই হাত, এই দুই হাত ব্যথা করতেছে, দুই হাত চেপে লাগতেছে, আমার গলা টিপে ধরছে, এরকম অবস্থা। আমি রিজিক খাচ্ছি, মিথ্যা বলতেছি না। কার কার ধরে আমাকে কমেন্ট করে বলে যেতে কিন্তু ভুলবেন না। তো আমি ঘুমাচ্ছিলাম, ওই মুহূর্তে হঠাৎ করে আমি দেখতেছি যে আমার, প্রথমে বুঝতে পারিনি যে আমাকে বোবা জিন ধরছে। কখন বুঝতে পারছি আমি আপনাদের বলি। প্রথম ঘুমাতে ঘুমাতে মানে আমি কল্পনা করছিলাম, অনেক কিছু স্বপ্নের মতো দেখতেছিলাম, দেখতে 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 হঠাৎ করে আমি আমার হাত পা উঠাতে পারছি না। পরে দেখতেছি যে আমি হাত পা লাড়াতে চাচ্ছি, প্রেশার দিচ্ছি, হাত লাড়াতে পারছি না। এবং আমি ফিল করছি আয়শা আমার পাশে, আমার মেয়ে, এভাবে আমার ওর হাতটা আমার এখানে, মানে এই জায়গাটায়, ও প্রায় হাতটা এভাবে দিয়ে ঘুমাইছে, মানে এভাবে দিয়ে ঘুমায় না, এরকম করে ঘুমাইছে ও। তোর হাতটা আমার এখানে গর্দানে, মানে এই এই সাইডে, মানে রাইট সাইডে, যেহেতু আমি খাচ্ছি। কিন্তু তারপরও মানে জিন আমাকে ছাড়ছে না। বলে কি বাচ্চারা থাকলে, সাথে থাকলেও কি জিন ছাড়ে না? আমি দোয়া পড়ছি না, কথা বলতে পারছি না, চিৎকার দিতে পারছি না, কোনো কিচ্ছুই পাচ্ছি না। মানে আমার অবস্থা একদম নাজেহাল অবস্থা, আমি কি বলবো। আমি মনে হয় যে ওই টাইমটা আমি মারা গেছি, এরকম মনে হচ্ছে যে আজকে আমাকে মেরে ফেলবে। একদম আমার পুরো এই দুইটা হাত একদম ব্যথা হয়ে গেছে, এই যে এই দুইটা হাত এখন পর্যন্ত আমার ব্যথা করতেছে। অনেক সময় কিন্তু ব্যথা থাকে, আমার প্রায় সময় বোবা ধরে, এরকম বোবায় ধরছিল আমাকে। আমার রায়হান হয়েছে তখন, মানে লং টাইমের জন্য। এটা কেন ধরে, এটার জন্য কি করণীয় আপনারা যদি জেনে থাকেন, আমি এর জন্য ভিডিওটা করছি, জেনে থাকলে আমাকে জানাবেন যে এটার জন্য আমি কি করতে পারি, কারণ আমাকে প্রায় সময় ধরে। তো আমার আগের বাসায় একটু কম ধরতো, কিন্তু এই বাসায়, এই বাসাটা আসার পরে আমাকে এই দুই মাস তো হয়ে আসতেছে, আমাকে দুই থেকে তিনবার বোবায় ধরছে। বাট এই যে আজকে বোবায় ধরছে, যেটা একদম কি বলবো, আমার পুরো আমাকে ঘাবড়িয়ে দিছে, আমি পুরো ঘাবড়িয়ে গেছি, মানে কি বলবো। আমি ভাবি নাই যে আমি বেঁচে ফিরবো, মানে ওইখান থেকে আমি দোয়া পড়তেছি, দোয়া পড়তেছি, কিন্তু আমার মুখ খুলতে পারতেছি না যে চিৎকার করব বা বলবো, এরকম কিছু করতে পারতেছি না। কিন্তু আয়শা আমার এই পাশে, হাতটা ওর লাগানো, আমার একদম মানে খেয়াল আসতেছে, কিন্তু রাফি আমার থেকে দূরে, রাফি দূরে, আমি হাতটা লাগাতে মানে আমি একটা ফাইট করছি মনে হচ্ছে, আমি যুদ্ধ করছি, মানে আমার এই হাত দুইটা এত ব্যথা হয়ে আছে যেটা কি বলবো আর, প্রচুর পরিমাণ, মানে আমার হাতে বেশি প্রেশার দিছে, আর এই যে গলায়, মানে আমার নিঃশ্বাসটা বন্ধ করে দিবে। প্রায় দুই থেকে তিন মিনিট আমার এরকম যুদ্ধ হয়েছে।
আমি ওর মানে আমার হাজব্যান্ডকে ডাক দিব বা মানে আমার হাত পায়ে দাঁড়াতে পারছি না, মুখ দিয়ে কথাই বলতে পারছি না। পরে তো আমি উঠে বসে কতক্ষণ তো আমি খালি থুম খেয়ে বসেছিলাম, মানে একদম আমি এমন নার্ভাস হয়ে গেছি। আমাকে প্রায় সময় ধরে, আমার এটা আমার জন্য কন্টিনিউ। মেয়েটা উঠে গেছে আমার। আসো মামি আসো, নোকরা আসো, আমি নিয়ে আসি। হয়তো অনেকে হাসবেন আমাকে নিয়ে, কিন্তু না, বাস্তব। কিন্তু আমাকে কেউ যদি জেনে থাকেন আমাকে সলিউশন জানাবেন যে আমি কি করতে পারি এই জিনিসটা নিয়ে, কি করতে পারি। আমি পুরোপুরি ঘাবড়িয়ে গেছি, বিশ্বাস করবেন, আমি বলে বোঝাতে পারবো না আমার সময়টা যে কিভাবে যাচ্ছে। আমার এই ঘরটা মানে এখন সুবিধা লাগছে না। আমার আগের ঘরটা ছিল, ওইখানেও মানে সেম অবস্থা হয়েছিল কয়েকবার, কিন্তু মানে আগের বাসা না, এর আগে আমার রায়হান হওয়ার পরে তিন চার বছর আগের কথা বলতেছি। আমার রায়হান হওয়ার আগে একদিন আমার সাথে যে ঘটনা ঘটে, আমার রায়হান তখন সাত মাসের পেটে, আমার অবস্থা এমন খারাপ হয়েছে, বমি করতেছি করতেছি করতেছি, বন্ধই হচ্ছে না, দুই মিনিটও বন্ধ হচ্ছে না। হঠাৎ করে এত বমি করা শুরু করছি, আমি চুল ছেড়ে ঘুমাচ্ছিলাম। আপনাদের ভাইয়া গেছে আবুধাবিতে, ঠিক আছে, আবুধাবি আমাদের, আমি তো আজমান ছিলাম, তিন ঘন্টা তখন রাস্তা হইতো, তখন আরো পাঁচ বছরের আগের কথা বলতেছি, তিন ঘন্টা রাস্তা হইতো। এমন অবস্থা হয়েছে আমার, খালি বমি করতেছি, খালি বমি করতেছি। ওইখানে আমার বাবা একবার অনেক শক্ত করে ধরছে। ঘরে একটা কেউ নাই, আমি যে একটু ফোন নিয়ে ফোন করব, জানাবো আপনাদের ভাইকে, আমার ওই ওই ওইটাও নাই। চুল ছাড়া মাথা বাঁধতে পারতেছি না, মানে এমন অবস্থা হয়েছে। আমার বাচ্চা পেটে থাকতে কোনো সমস্যা হয় না, এমন করতে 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 হ্যাঁ ওকে, আপনাদের ভাই আসছে না, আপনাদের ভাই আসে না, সরি, আমার বোনকে পাঠাইছে। আমি আপনাদের ভাইয়াকে মেসেজ কোনোভাবে দিছি, আমি বাথরুম থেকে বেরই হতে পারছি না, কার্পেট মার্পেট তো মেখে ফেলছি বমি করতে করতে। এটা বাচ্চা পেটে থাকলে হতে পারে স্বাভাবিক, যেখানে আমি বমিই করি না ওইখানে এমন ভমিটিং করতেছি যেটা আনলিমিটেড, মানে ওইটার কোনো লিমিটই নাই। যে কোনো জিনিসের একটা তো আপ ডাউন আছে, বমি তো কোনোভাবেই আমার বন্ধ হচ্ছে না, কোনোভাবেই বন্ধ হচ্ছে না। কি করব, কি করা যায়, আমি শুধু মানে পাগল হয়ে গেছি যে ফোন দেবো পারতেছি না। তারপর কোনোভাবে মেসেজ পাঠাইছি, তো আপনাদের ভাই আবুধাবি, বোনকে বলছে দিনের বেলায়, তেমন দুপুরের টাইম হবে বা আমার মনে আসতেছে না তেমন, যেটাই হোক টাইমটা আমার একদম ফিক্স মনে আসতেছে না, অনেকদিন আগের কথা।
আমার বোনকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে তাড়াতাড়ি আপু যেভাবে হোক আপনি আপনার বোনের কাছে যান, রাবেয়ার শরীর ভালো না, রাবেয়ার শরীর অসুস্থ। আমি বলছি যে আমি কোনোভাবে বাথরুম থেকে বের হতে পারছি না, এমন একটা অবস্থা হয়েছে। মানে আমার মনে হয় যে বাথরুম থেকে আমি বের হলে বমি করতেছি, অতিরিক্ত করতেছি, মাথায় পানি দিচ্ছি, কোনোভাবে মানে বলতেছেন কেন বের হতে পারছেন না, মানে আমি কার্পেট মার্পেট তো সব মাখিয়ে ফেলছি, ঘরে গেলে তো বমি হয়। যে আমি ঘরের দিকে রওনা দেই, মানে এই যে ফোন দিব ইয়ে করবো, আর সাথে সাথে বমি চলে আসে, আমি আবার বাথরুমে দৌড়িয়ে যাই। মানে এরকম করতে করতে আর আমি তো দোয়া দূরত, আমি একটু জমজমের পানি খাবো বারবার ভাবতেছি, কিন্তু এই ব্রেনে আসতেছে আমি জমজমের পানি খাবো, বাট আমি খেতে পাচ্ছি না। বোন আসছে, আমার বাথরুম আর বোনের বোন মানে দরজা একই জায়গায়। এমন একটা অবস্থা হয়েছে যে আমার বোন দরজা বেল দিচ্ছে দিচ্ছে, ও তো এসে মানে বেলের উপর বেল দিতেছে। যখন শুনছে যে আমার অবস্থা খারাপ, ও এটাও জানে না কি কি অবস্থা খারাপ, মানে কি হয়েছে আমার। তো আপনাদের ভাইয়াও তো গাড়ি টান দিছে, কিন্তু উনি আস্তে আস্তে তিন ঘন্টা লাগবে। আমার বোন কিভাবে বেল দিচ্ছে, আমি যে দরজাটা উঠে খুলবো আমার ওই ক্যাপাসিটি হচ্ছে না। মানে আমার বাথরুম আর দরজা এক জায়গায়, মানে বাথরুমের দরজা ঘর থেকে ঢুকে বাথরুমের দরজা, আপনার কিচেন আর আমার রুম করিডোরে আর কি, একদম মেন ডোরের সাথে আমার বাথরুমের দরজা আগের বাসা ছিল। আমি বের হতে পারছি না, ও যে বেল দিচ্ছে আমি যে দরজা খুলে দিব, মানে আমার ওই শক্তি নাই। আমার ওকে চাবি দেওয়া ছিল না, মানে প্রথম তো আমরা ব্রেনে নেই নিয়ে যে চাবি দিয়ে রাখি। পরবর্তীতে কি করলাম, আপুর মানে কোনোভাবে আমি একদম আমার চুলগুলাও ছাড়া ছিল, আমি ঘুমাচ্ছিলাম মনে হয় দুপুরবেলা, হ্যাঁ দুপুরবেলাই হবে, আমার থেকে মনে হচ্ছে যে দুপুরবেলাই হবে, আমি ঘুমাচ্ছিলাম, চুলগুলা ছাড়া ছিল, আমি গোসল মুসল করে আরামে শুইছি। তো একটা ব্লু কালার ড্রেস পরা ছিলাম সম্ভবত, আমার একটু একটু যেটা মাথায় আসতেছে। তো ওই টাইমটায় আমি কি করলাম, কোনোভাবে গিয়ে দরজাটা মানে অনেক অনেক সময় পরে বেল যে আসতেছে আমি বুঝতে পারতেছি, কিন্তু আমার অবস্থা একদম খারাপ। আমার বোন আসার পর আমি বমি করতেছি, ও তাড়াতাড়ি করে পড়া পানি নিয়ে আসছে। হ্যাঁ ও পড়া পানি নিয়ে আসছিল না, জমজমের পানি দিছে, সরি জমজমের পানি দিছে, জমজমের পানি দিছে, পড়া পানি তখন আনে নাই, আমাকে জমজমের পানি দিছে। তারপর আমি জমজমের পানি খাওয়ার পর একটু রিল্যাক্স ছিলাম, কিন্তু অনেক বেশি না, হালকা একটু রিল্যাক্স ছিলাম জমজমের পানি খেয়ে। বোন দিছে, তারপর আমাকে স্যালাইনগুলো দিছে, তারপর আমাকে লেবুর পানি দিছে। তারপরে কি করছে, ও তাড়াতাড়ি আমার ভাইকে ফোন করছে যে ওর জন্য হুজুর দিয়ে পড়া পানি নিয়ে আসো, ঠিক আছে। তো বলবেন যে মেডিকেলে কেন যাও নাই? মেডিকেলে এই কারণে যাওয়া হয় নাই, কারণ হঠাৎ করে ভমিটিংই হচ্ছে, অন্য কিছু না। বাচ্চা কিন্তু লড়তেছে আলহামদুলিল্লাহ, সব কিছু ঠিক আছে। তারপর আপনাদের ভাইয়াকে ফোন দেওয়া হলো যে মেডিকেলে নিয়ে যাব। তো আপনাদের ভাইয়া বলতেছে আমি অলরেডি আর এক ঘন্টা লাগবে, কোনোভাবে ম্যানেজ করেন, আমি আসলে মেডিকেলে নিয়ে যাব, ঠিক আছে, এরকম কিছু বলছিল মনে হয়। প্রায় দুই ঘন্টার মতো আমার অবস্থা খুবই নাজেহাল।
তো এই এই চিন্তা ভাবনা করতে করতে, কারণ আমার যে ফাইলপত্র ছিল সব কিছু আপনাদের ভাইয়ার গাড়িতে থাকতো সবসময়। যখন আমার ডেলিভারির আগে সবসময় উনি কী করতো, ফাইলপত্র গাড়িতে রাখতো যে যে কোনো মুহূর্তে ইমার্জেন্সি লাগতে পারে। তো ইমার্জেন্সিতে উনি উনি কিন্তু কোনো দিনও মানে দূরে যায় না, সেদিনই দূরে গেছে আর ওদিনই আমার সাথে এই ঘটনা ঘটছে। তো এর জন্য বলতেছি যে তারপর আমাকে যখন পড়া পানি দিল, তো তখন আর কি আমার গিয়ে কিছুক্ষণ পর আমার আলহামদুলিল্লাহ শরীরের অবস্থা একটু বেটার হলো। আর দেন পরে তো আপনাদের ভাই আসলো, তখন তো আপনাদের ভাই আসার আগে আমার শরীর মোটামুটি অনেক ভালো। কিন্তু ওই যে একটা দিন আমার মানে হান্ড্রেড পার্সেন্ট ওই দিন আমার সাথে কিছু একটা হয়েছিল, মানে এমন ঘটনা আমার একদম আছে না যে হ্যাঁ ঘটে, সবসময় ঘটতেছে, বা জ্বর আসছে বা কাফিং হচ্ছে বা অন্য কিছুর কারণে বা পেট খারাপ, অনেক কিছুর কারণে ভমিটিং হতে পারে। আমার যে জায়গায় বমি হতোই না, বাচ্চা পেটে থাকতে বমি হতোই না, খুব কম সকালবেলা একটু হতো, বাট এমন ভমিটিং আমি বাথরুম থেকে আসতে পারতেছি না, দরজা খুলতে পারতেছি না, আমার চুলগুলা খোলা ছিল, মানে সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে সেদিন আমার সাথে একটা কোনো নেগেটিভ কোনো কিছু হয়েছিল, কারণ আমি চুল ছেড়ে হয়তো ঘুমাইছি, মাশাআল্লাহ করে আমার চুল বড়, দেন আমি চুলগুলা ছেড়ে যখন ঘুমাই আমি সবসময় কি করতাম, বালিশ দিয়ে খাটের নিচে আমি চুলগুলা ফেলে রাখতাম, ঠিক আছে। কিন্তু এই আমার সাথে আমি এর জন্য মানে বুঝি, তো আমি ওই দিনও মানে একটা মরার অবস্থা থেকে বাঁচছি, মানে প্রায় আমি দশ পনেরো মিনিট শুধু আর বেশি হবে যুদ্ধ করতে করতে আমার বোনকে না আমার মা আমার সরি আমার হাজব্যান্ডকে ফোন দেই, মেসেজ দেই, এবং কি আমার বোনকেও হয়তো বা দিছি কিনা মনে নাই। দেন তারা আসার পরও আমার একই অবস্থা ছিল, আমার বোনও দোয়া মোয়া পরে ফু দিছে, দেন ও কোরআন লাগিয়ে দিছে সাথে সাথে, মানে এগুলা এত কিছু তো আমার ব্রেনে আসে না। এদিক দিয়ে সাত মাসের মতো আমার প্রেগনেন্সি ছিল, তো মোটামুটি আমি সুস্থ মানুষ, হঠাৎ করে এরকম হওয়া যে বাচ্চা পেটে হতেই পারে। দেন যাই হোক আলহামদুলিল্লাহ, কিন্তু ওদিন আমার সাথে আমি আমি ফিল করতে পারি যে আমার সাথে নেগেটিভ কিছু হয়েছে তার জন্য। তো আমার এরকম প্রায় বোবায় ধরে, কিন্তু এই যে এইবার যে বোবায় ধরছে আমি মানে অবাক করার মতো, আমি মনে হয় এদিন আজকে মনে হয় আমি মরেই যাব, আজকে এরকম একটা অবস্থা হয়েছে, কারণ আমার সাথে এটা ঘটে তো অহরহ ঘটে, তার জন্য আমার মানে আমি এত বড় কিছু ভাবে নেই না। কিন্তু আজকেরটা আমি কতক্ষণ তো মানে কতক্ষণ না এখন পর্যন্ত আমার ব্রেনে খালি ঘুরতেছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আমাকে যদি কোনো পরামর্শ থাকে জানাবেন। আমি কিন্তু কোরআন ছেড়ে ঘুমাই, কোরআন ছাড়ি, প্রায় সময় অনেক কিছু ইয়ে করি, বাট কোরআন তো আমি শুনি, আমি সূরা রোকেয়া ছাড়ি, তা রোকেয়া ছেড়ে শুনি বা আমি পড়ি, ইয়াসিন সূরা, তারপরে বলেন আয়াতুল কুরসি, আমি সব কিছু মোটামুটি আমি মোবাইলে ছাড়ি, কারণ ছোট ছোট বাচ্চার ঘর আমি প্রায় সময় আমি ছেড়ে রাখি, এভরিডে কোনো না কোনো দোয়া আমার ঘরে চলে। তো যাই হোক, তো সবাই যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, এই বিষয়টা অবশ্যই জানাবেন। আমি সত্যি কথা আমি বুঝে উঠতে পারতেছি না, ছোট ছোট বাচ্চা, আমার এই যে এই দুইটা হাত এখন পর্যন্ত কিন্তু ব্যথা হয়ে আছে।
যে আমি মানে একদম এটা তো বুঝতেই পারি যখন আমার বোবায় ধরে, প্রায় ধরে বুঝতে পারি, কিন্তু আজকেরটা লং টাইম ছিল আর মনে হয় আমার একটা ফাইট। আমি শুধু দোয়া পড়তেছিলাম, দোয়ার ভিতরে কি জানেন, আমি তখন আস্তাগফিরুল্লাহ পড়ি নাই বা অন্য কোনো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিমও পড়ি নাই, বা মানে একটা ছোট ছোটোর ভিতরে বা অন্য কিছুই না, আমি শুধু পড়ছি আয়াতুল কুরসি।
Where are my eyes?
কিন্তু ওই যে বললাম না, গলা দিয়ে আসতেছে না।
Now you've taken Spider's eight eyes. Cherry, they're not your eyes.
যাই হোক, সবাই বিষয়টা জানাবেন। এখন খাবার খাচ্ছি, কারণ এখন বাচ্চারা ঘুমাচ্ছে, আমি খাবার খেয়ে নিচ্ছি।
Yes, they're Cherry's eyes. Penny's going
মানে আমি কি বলবো, আল্লাহ আমাকে মানে বাঁচিয়ে দিছে, বাস আলহামদুলিল্লাহ। বোবা ধরলে কি মানুষ মারা যায় কিনা একটু জানাবেন, বা অনেকে বলে যে মানুষ মারা যায়, কিন্তু আমি সঠিকটা জানি না। সঠিক কে কে জেনে থাকেন, যদি আপনারা কেউ জেনে থাকেন আমাকে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। হ্যাঁ রায়হান আব্বু উঠে গেছো? আসো। আর কাউকে বোবায় ধরে থাকলে জানাবেন তারা কি করেন। এই যে আমার ছেলে মেয়ে সব উঠে যাচ্ছে।
They're shark's eyes.